দুর্গাপুরে 17 ফুট লম্বা গণেশ ঠাকুর, 17 ফুট লম্বা গণেশ ঠাকুর দুর্গাপুরে কোথায় হয়েছে জানেন? শুধু তাই না, কেদারনাথের মন্দিরের ভেতরে 17 ফুট লম্বা গণেশ ঠাকুর। এরকমই আমরা আজকে আপনাদের মণ্ডপে এসেছি এবং সেটা দেখাবো আপনাদেরকে। ওম ধ্বনি ধ্বনিত হচ্ছে, ওম ধ্বনি শোনা যাচ্ছে, আর আপনাদেরকে সেই ঠাকুর দেখাবো। আলোয় আলোয় ভরে গেছে পুরো রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটুখানি এগিয়ে যাব, সামনেই দেখতে পাবো কেদারনাথের মন্দিরে 17 ফুট লম্বা গণেশ ঠাকুর। Bengal.com থেকে আজকের লাইভে আবার একটা গণেশ পুজোর মণ্ডপে আপনাদেরকে প্রত্যেকটা অ্যাড্রেস জানাচ্ছি, যাতে আপনারা বাড়িতে থেকে আসতে পারেন অ্যাটলিস্ট এবং ঠাকুর দেখতে পারেন। দুর্গাপুরে কোথায় কি হচ্ছে সব ইনফরমেশন দেবো। আচ্ছা, এটা হচ্ছে সূর্যসেন কলোনি, ABL Surya Sen colony. এর আগেও আমরা এসেছিলাম, 17 ফুটের বড় গণেশ ঠাকুর দেখিয়েছিলাম এবং সেটার বিসর্জনও দেখিয়েছিলাম। এই বছর এসেছি আপনাদেরকে কেদারনাথের মন্দিরের ভেতরে 17 ফুট লম্বা ঠাকুরটা দেখাতে। চলুন দেখাই আপনাদেরকে, বেশি সময় নষ্ট করবো না, কারণ আমাদেরকে আবার অন্য পূজা মণ্ডপেও যেতে হবে, যাতে আপনাদেরকে অনেক ইনফরমেশন দিতে পারি ব্যাক টু ব্যাক লাইভে এসে। এই দেখুন কেদারনাথের মন্দিরে, কেদারনাথের মন্দির থেকে ধ্বনিত হচ্ছে ওম ধ্বনি, ওম ওম ধ্বনি ধ্বনিত হচ্ছে। এই দেখুন, লাইভটা সকলে শেয়ার করবেন। আর এই যে পুজোটা আপনারা দেখছেন, এটা পরিচালনায় আছে নবতরুণ সূর্যসেন কলোনির গোল্ডেন ক্লাব, মানে সূর্যসেন কলোনির নবতরুণ গোল্ডেন ক্লাবের পরিচালনায় এত সুন্দর একটা পূজা আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে দেখছেন জানান, লাইভটাকে শেয়ার করতে থাকুন। বেশ রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছি একদম পুজোর যে পরিবেশ, সেটা অনেক মানুষের ভিড়, আস্তে আস্তে আসছেন অনেকেই বিভিন্ন জায়গা থেকে, যারাই জানতে পারছেন। এটা এই বছর 17তম বর্ষ, 17তম বর্ষতে বিশেষ আকর্ষণ এটা। চলুন দেখাই মণ্ডপটা। বিভিন্ন জায়গা থেকে জয়েন করে একটু কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। গণপতি বাপ্পা মৌরিয়া, ওম ধ্বনি শোনা যাচ্ছে। আর কেদারনাথের মন্দির আপনারা দেখতে থাকুন। চূড়াটা দেখুন কি সুন্দর কেদারনাথের মন্দির। এবারে আপনাদেরকে দেখাবো সেই ঠাকুর যেটা দেখার জন্য আপনারা অপেক্ষা করছেন, 17 ফুট লম্বা গণেশ ঠাকুর।
নবতরুণ সূর্যসেন কলোনী গোল্ডেন ক্লাবের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা এবং
ওইদিকে করেছে মঞ্চ, ঠিক মণ্ডপের ডান দিকে আছে বিশাল মঞ্চ, সেখানে প্রোগ্রাম হবে। এবং এইখানে কেদারনাথের মন্দিরে 17 ফুট লম্বা গণেশ ঠাকুর, সেটা দেখাবো একটু পরে, ভেতরে ঢুকছি। এই দেখুন এখানে কিন্তু পুরো সেটিং অ্যারেঞ্জমেন্ট। এবারে ঠাকুর দেখুন আপনারা, যেটা দেখার জন্য অপেক্ষা করছেন সবাই, কি সুন্দর ঠাকুরটা করেছে সবাই দেখুন এবং সঙ্গে থাকবেন সবাই।
এবছরও আমাদের মণ্ডপটি বিশেষ আকর্ষণীয় করে তোলা হয়েছে।
উজ্জ্বল কর্মকার মালিয়ারা থেকে দেখছে, thank you.
এবছরের আমাদের বিশেষ আকর্ষণ হল 17 ফুটের গণেশ দেবের মূর্তি।
Ratna Singha comments করছেন গোপালপুর থেকে দেখছি।
এছাড়াও আমাদের মণ্ডপটি উত্তরাখণ্ডের বিখ্যাত মন্দির কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
অপর্ণা বোস বলছেন নাইস। এই দেখুন কি অসাধারণ গণপতি বাপ্পাকে লাগছে, 17 ফুট লম্বা। আপনারা ভিডিওটাই মানে বুঝতে পারছেন কিনা জানি না, তবে সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে দেখে বুঝতে পারবেন বা বসে আছেন যে কত বড় ঠাকুর, কত বড় ঠাকুর।
আপামর সকল মানুষের কাছে আমাদের একান্ত অনুরোধ, সকলে সপরিবার সহিত মণ্ডপে এসে দর্শন করুন এবং আনন্দ উপভোগ করুন।
গণপতি বাপ্পা মরিয়া। অর্পিতা মণ্ডলও বলছেন লাউদোহা থেকে দেখছেন, thank you. Aparna Bose বলছেন খুব ভালো। গণপতি বাপ্পার মুখটা একদম অন্য রকম, একটা বেশ বাচ্চা বাচ্চা খুব সুন্দর একটা মুখ, খুব সুন্দর একটা লোক আর কি এই ঠাকুর মানে প্রতিমাটাই আছে, মানে এই মূর্তিতে আছে। খুব ভালো অপর্ণা বোস বলছেন এবং আপনারা লাউদোহা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। কে কে গণপতি বাপ্পার মণ্ডপে মণ্ডপে ঘুরছেন আজকে অবশ্যই জানাবেন এবং লাইভটাকে সকলে শেয়ার করবেন। ঠাকুরের মুখটা দেখুন কি মিষ্টি লাগছে, কি সুন্দর ঠাকুরের মুখটা। 17তম বর্ষে এত সুন্দর পুজো। হাতে ত্রিশূল, ডান হাতে, বাঁ হাতে ডুগডুগি, আর পরনে সেই শিব ঠাকুরের যে বাঘের ছাল সেটা, মানে একদম মহাদেবের মতো কিন্তু অনেকটা সাজ। হাতে ত্রিশূল নিয়ে গণপতি বাপ্পাকে ভালো করে দেখুন সবাই। মামুন মোনা বাদ্যকর দেখছেন, ধীরেন দাস বলছেন বেড়াচিথি থেকে দেখছি, দারুণ সুন্দর বলছেন ধীরেন দাস। না খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর বলছেন রত্না সিংহ, thank you. ওপরটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে চারিদিকটা মণ্ডপের, কত বড়, এবং অনেকেই আসছেন এই ঠাকুর দূর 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 থেকে দেখতে। দাদা কেমন আছো? দীপ হালদার বলছেন খুব ভালো আছি। এই দেখুন এত বড় ঠাকুর দেখতে সকলেই আসছেন এবং আমার মনে হয় আপনারাও যারা আছেন দেখছেন কালকে বা আজকে নিশ্চয়ই আসবেন। দীপ হালদার বলছেন গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? মণ্ডপের ভেতরে কিন্তু ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে। দূর দূরান্ত থেকে সবাই এই 17 ফুট লম্বা ঠাকুর দেখতে আসছেন এবং এসে ফটোও তুলছেন। গণপতি বাপ্পা মরিয়া, দীপ হালদার বলছেন একদম। এই দেখুন যদি আমাদের হাইটে দেখি তাহলে এই অবধি কোমর অবধি দেখা যাচ্ছে, তার মানে কতটা কোমর অবধি, মানে আমি জাস্ট কোমর কি পায়ের একদম হাঁটুর থেকে হাঁটুর নিচ অবধি দেখা যাচ্ছে যদি আমি সোজা সোজা দেখাই, তারপরে কতটা উঁচু দিকে তাকাতে হচ্ছে ভাবুন, 17 ফুট লম্বা। বেশ ভাল লাগছে, বেশ ভাল লাগছে ঠাকুরটা। প্রীতি সাউ কমেন্টস করছেন, রাকেশ সাউ কমেন্টস করছেন, আমরা সাধারণত কালী পুজোতে দেখি যে বড় মূর্তি হয়েছে, কিন্তু গণেশ পুজোতে কিন্তু এত বড় মূর্তি খুব একটা দেখা যায় না। সন্দীপ দাস বৈষ্ণব কমেন্টস করছেন হ্যাপি গণেশ চতুর্থী। মামুন মোনা বাদ্যকর বলছেন কোথায় এটা? এটা ABL Surya Sen colony, Surya Sen কলোনিতে। Sandip Das thank you, happy Ganesh Chaturthi. সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুখ অর্থ সমৃদ্ধি সব যেন আপনাদের জীবনে অনেক আসে এবং অনেক আনন্দে সুখে থাকেন আপনারা। এটাই গণপতি বাপ্পার কাছে আমরা প্রার্থনা করি গণেশ চতুর্থীর দিনে। ঠাকুর দেখলেন, চলুন এবারে আমরা আবার মণ্ডপটা দেখাই। গণেশ ঠাকুরের হাতের লাড্ডুটা দেখাই, বাচ্চারাও তো দেখবে, বলবে ওই দেখো দেখো গণেশ ঠাকুরের হাতের লাড্ডু, কি সুন্দর মুখটা করেছে না। গলায় রুদ্রাক্ষের মালা আছে, মাথায় জটা আছে একটু, আর হাতে ত্রিশূল, পরনে বাঘের ছাল, একদম বাবার মতো সেজেছেন, ভোলে বাবার মতো সেজেছেন। সন্তোষ খোকন ঘোষাল কমেন্টস করছেন হ্যাপি গণেশ চতুর্থী, হ্যাপি গণেশ চতুর্থী। ওম ধ্বনিত হচ্ছে। বাইরে কেদারনাথের মন্দিরটা আরেকবার আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মঞ্চ, এই হচ্ছে মঞ্চ যেখানে প্রোগ্রাম হবে। আর এটা হচ্ছে 17তম বর্ষ। একবার দেখাই মঞ্চটা আপনাদেরকে।
নবতরুণ সূর্যসেন কলোনী গোল্ডেন ক্লাবের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
Nabatarun Surya Sen colony golden club. অ্যাড্রেস বুঝে গেছেন তো কোথায় এটা?
এছাড়া সকল স্তরের মানুষদের জানাই সাদরে আমন্ত্রণ। নবতরুণ সূর্যসেন কলোনী গোল্ডেন ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় গুটি গুটি পায়ে এবছরে আমাদের গণেশ পুজো 17তম বর্ষে পদার্পণ করেছে।
এই দেখুন, তোমার ভিডিও সত্যি খুব ভালো লাগে বলছেন অমর মাঝি, thank you.
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের মণ্ডপটি বিশেষ আকর্ষণীয় করে তোলা হয়েছে।
Rakesh Sahu বলছেন কাহা পার হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একদম সূর্যসেন কলোনিতে, Surya Sen colony, Durgapur ABL Surya Sen colony, ঠিক ওখানে।
এবছরের আমাদের বিশেষ আকর্ষণ হল 17 ফুটের গণেশ দেবের মূর্তি।
বিশেষ আকর্ষণ হচ্ছে 17 ফুটের লম্বা গণেশ ঠাকুর,
এছাড়াও আমাদের মণ্ডপটি উত্তরাখণ্ডের বিখ্যাত মন্দির কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
কেদারনাথের আদলে হয়েছে।
আপামর সকল মানুষের কাছে আমাদের একান্ত অনুরোধ, সকলে সপরিবার সহিত মণ্ডপে এসে প্রতিমা দর্শন করুন এবং আনন্দ উপভোগ করুন।
রাস্তায় আলোয় আলোয় ভরে উঠেছে।
বিভিন্ন জায়গা থেকে সকলে আসছেন এই পুজো দেখতে এবং খুব আনন্দ করছেন। কেদারনাথের মন্দিরে 17 ফুট লম্বা গণেশ ঠাকুর, 17 ফুট লম্বা গণেশ ঠাকুর। কেমন লাগলো আপনাদের? Thanks বলছেন রাকেশ সাউ, হ্যাপি গণেশ চতুর্থী। শোভা কুমারী সোনা বলছেন। সকলে একটু শেয়ার করবেন প্লিজ, শেয়ার করে বলুন শেয়ার করেছি, তাহলে খুব ভালো লাগে, কারণ বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায় এবং সকলে আসতেও পারেন। আপনাদের একটা শেয়ার খুব ইম্পর্টেন্ট, একটা শেয়ার করে প্লিজ সঙ্গে থাকবেন। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গলমূর্তি মৌরিয়া। সামনে ঘন্টা বাজাচ্ছে দেখুন, একদম গেটের সামনে ঘন্টা ঝোলানো আছে, অনেকে এসেই ঘন্টা বাজাচ্ছেন। ওম ধ্বনিটা খুব সুন্দর লাগছে এই মন্দিরটার সাথে। সুপার প্যান্ডেল রাকেশ বলছেন, Bappa Gorai, SSC golden club near ABL township.
দেখি তোমার
তুমি দেখো ভিডিও, তোমার নাম কি?
আদিত্য মাইতি।
আদিত্য। ভালো লাগে আজকে ঠাকুর দেখলে?
আমার বোন।
গণপতি বাপ্পাকে দেখলে?
হ্যাঁ, অনেক উঁচু।
অনেক উঁচু, খুব ভালো না ঠাকুরটা? খুব ভালো।
টাটা।
বাচ্চারা খুব এনজয় করছে। আসলে গণেশ পুজোতে না মানে বাচ্চাদের কিন্তু একটা আলাদা ইন্টারেস্ট থাকে, সবারই, আমাদের সবারই থাকে, তবে বাচ্চারা কিন্তু আরো বেশি যেন থাকে। দেখবেন গণেশা, my friend Ganesha, এই যে ছোট ছোট যে সিনেমাগুলো বা কার্টুনগুলো, সেগুলোতে কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে এবং বাচ্চারা কিন্তু গণেশ ঠাকুরকে বন্ধু মনে করে আমার মনে হয়। এই সমস্ত সিনেমাগুলো দেখার পর খুব ভালো রিলেট করতে পারে সবাই। অসাধারণ। অ্যাড্রেস বুঝে গেছেন কিভাবে আসবেন। I am from Pandabeswar, Ranchu Rakshit বলছেন। যদি আসতে চান আসতে পারেন, ভালো করেছে। কারণ গণেশ পুজো তো খুব বড় বড় করে, বিশাল বিশাল বড় করে আগে হতো না, এখন কিন্তু দুর্গাপুরে অনেক জায়গায় হচ্ছে, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। আমরা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। লাস্ট 3 ইয়ার্স তো মানে খুব সুন্দর করে গণেশ পুজো হচ্ছে লাস্ট 3 বছর ধরে। এখানেও কিন্তু খুব বড় করে হচ্ছে। কবে কবে বিসর্জন একবার জিজ্ঞেস করে কবে বিসর্জন?
ওদিকে একটা সেলফি জোন আছে, ওদিকে লাইটিং আছে, ওই দেখুন ওই যে ওখানে সেলফি জোন আছে। আশা করছি আপনাদের প্রত্যেকটা মণ্ডপ খুব ভালো লাগছে। Bengal.com-এর প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোবাসছেন, সবাই এভাবে সঙ্গে থাকবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করে দেবেন, যাতে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরবো, বিভিন্ন জায়গায় গিয়ে লাইভে আসবো, নিয়ে নোটিফিকেশন চলে আসে। গণপতি বাপ্পা মরিয়া বলে এখন শেষ করছি, পরবর্তী কোনো একটা জায়গায় গিয়ে আবার কোনো একটা পূজা মণ্ডপে দেখা হচ্ছে। বাই।